আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া, বর্তমানে ডিআইবিতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং CSC ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি। আজকের ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব যে রসায়নে কীভাবে আমি 98% মার্ক পাইছিলাম এসএসসিতে এবং তোমরাও কিভাবে পাবা এবং কি টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করবা, আমি সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং আমরা আজকে একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। পুরো ফার্স্ট টু লাস্ট দেখার চেষ্টা করবা এবং যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় বা কোনো কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন থাকে আমার কাছে, অবশ্যই ভিডিওর কমেন্টে জানিও। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। তো প্রথমেই আমি হচ্ছে শিক্ষার্থীদের কাছ থেকে এসএসসি 2026 সালের শিক্ষার্থীদের কাছ থেকে কিছু সাধারণ প্রশ্ন নিয়েছি। তারপর আমার অভিজ্ঞতা এবং আমি কিভাবে পাইছিলাম 98% মার্ক সেগুলোর উপর সম্পূর্ণ বেস করে আমি এখানে 6টা লাইন তোমাদের জন্য হচ্ছে তৈরি করেছি, যেগুলো তুমি ফলো করলে ইনশাল্লাহ তুমিও 98% মার্ক পাবা। ওকে, তো দেখো যে রসায়নে অধ্যায় বাছাই করতে হবে, কারণ প্রত্যেকটা অধ্যায় তোমার জন্য গুরুত্বপূর্ণ না, ঠিক আছে? প্রত্যেকটা অধ্যায় তোমার জন্য কিন্তু সমান গুরুত্বপূর্ণ না। কিছু কিছু অধ্যায় আছে যেখান থেকে সিকিউ বেশি আসে, কিছু কিছু অধ্যায় আছে যেখান থেকে এমসিকিউ বেশি আসে। এইগুলো যদি সিলেকশন না করো তুমি কিন্তু এখানে 98% নাম্বার অথবা 100% নাম্বার এই দিকে কিন্তু তুমি অগ্রসর হইতে পারবা না। হ্যাঁ, তুমি 80+ পাবা, 80+ পাবা, কোনো ব্যাপার না, কিন্তু এই ধরনের মার্ক পাবা না। ওকে, এই যে 100% মার্ক পাইতে গেলে তোমাকে এমসিকিউতে 25 রাখতে হবে, 25-এ 25, সিকিউতে হচ্ছে 50-এ 50 রাখতে হবে, প্র্যাকটিক্যালে আছে তোমার হচ্ছে 25-এ 25 রাখতে হবে। সুতরাং এখানে খুবই সিনসিয়ার থাকতে হবে। আর সিনসিয়ার, তুমি সিনসিয়ারিটি কখন আসবে? যখন তোমার মানে কাজগুলো বা তোমার ওয়ার্কগুলো স্মার্ট ওয়ার্কে পরিণত হবে তখন, ঠিক আছে? এই জন্য সিলেকশন, অধ্যায় সিলেকশন তোমাকে মাস্ট বি করতেই হবে। তারপরে দেখো যে রসায়নের কনসেপ্ট বোঝা ও বনাম মুখস্থ করা। এখানে তুমি বলবা যে ভাইয়া রসায়নে তো আমরা হচ্ছে বিক্রিয়া থাকে বা ওইগুলোকে মুখস্থ করবো, ওইগুলো আমি বিষয় পরে আসি। এখানে মুখস্থ বলতে আমি এইটা বোঝাচ্ছি যে তোমার ক প্লাস খ মুখস্থ করতে হবে এখানে, ঠিক আছে? কোনগুলা এখানে মুখস্থ করতে হবে? 2015 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত। এই জিনিসটা তুমি যদি মুখস্থ করতে পারো তুমি দেখবা ইজিলিভাবে তোমার ক খ কভার আপ হয়ে যাবে, ঠিক আছে? গেল। তারপর হচ্ছে টাইপ অনুযায়ী বিগত 10 বছরের প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। এখানে আমার না মানে আউট অফ 100-এর মধ্যে 98 পাওয়ার পিছনে একটাই সবথেকে বড় ভূমিকা পালন করছে, সবথেকে বড় ভূমিকা পালন করছে, সেটা হচ্ছে এই যে বিগত 10 বছরের প্রশ্ন আমি প্র্যাকটিস করে গেছি এবং অবশ্যই সেটা কি অনুযায়ী, আমার অবশ্যই টাইপ অনুযায়ী, ঠিক আছে? সেটা আমরা টাইপ অনুযায়ী সলভ করছিলাম। ওকে, টাইপ অনুযায়ী সলভ করছি, যার কারণে আমার কাছে দেখা গেছে যে যেখান থেকে প্রশ্ন হোক না কেন আমি পারবো, এই বিশ্বাস নিয়ে পরীক্ষার হলে গেছি এবং আমি ভালো মার্কও পেয়েছি। তো অবশ্যই টাইপ অনুযায়ী প্র্যাকটিস করতে হবে। এখন যদি সবার কাছে যদি টাইপ অনুযায়ী তোমার হচ্ছে না থাকে 10 বছরের প্রশ্ন বা টাইপ অনুযায়ী প্র্যাকটিস শিট না থাকে, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, ইনশাল্লাহ আমি ড্রাইভ লিঙ্ক দিয়ে দিব, ডাউনলোড করে নিও, আমার কাছে সব তৈরি করা আছে।
তারপরে তুমি দেখো যে এখানে আরেকটা আছে যে রিভিশন নোটস ও বিক্রিয়ার নোটস। রিভিশন নোটস তোমাকে তৈরি করতেই হবে। রিভিশন নোট তুমি তৈরি করতে না পারলে তো সমস্যা, আমাকে জানিও, যদি তৈরি করতে সমস্যা হয় আমি শেখাই দিব। ওকে, রিভিশন নোট তোমাকে তৈরি করতে হবে। সেটা করার পাশাপাশি আমাকে আরেকটা জিনিসও করতে হবে, সেটা হচ্ছে বিক্রিয়ার নোট। কারণ তুমি এখানে পরীক্ষাতে ভালো তখনই করবা যখন তুমি বিক্রিয়াগুলো সঠিকভাবে লিখে আসতে পারবা। বিক্রিয়া ভুলভাল লিখলে কি হবে? অ্যান্সার করলে স্যার টিচার নাম্বার দিবে? কখনোই দিবে না। বিক্রিয়া ভুল করা যাবে না এবং বিক্রিয়া খুবই সহজ জিনিস, এবং তোমাদের যদি প্রয়োজন হয় তা আমার কাছে নোটসটা তৈরি করা আছে, ঠিক আছে? আমি নিজে নোটস তৈরি করছিলাম আমার এসএসসি লেভেলে, সেই নোটসটার উপর ভিত্তি করে এবং বিগত 10-15 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে এবং স্কুল কলেজের যে নিত্য নতুন প্রশ্নগুলো হয় সব কিছু অ্যানালাইসিস করে এবং আমাদের মূল বইয়ের মানে পারিপার্শ্বিক সব কিছু মিলায় আমি একটা নোটস তৈরি করেছি তোমাদের জন্য, একদম ফ্রিতে দিয়ে দিব। জাস্ট তোমরা আমাকে হচ্ছে বলবা যে তোমাদের হচ্ছে নোটসটা প্রয়োজন, না বললে তো আমি বুঝতে পারবো না যে আসলে তোমার কার কোনটা প্রয়োজন। আমি কোনোভাবেই বুঝতে পারবো না যে তোমার কোনটা প্রয়োজন। এই জন্য অবশ্যই আমার সাথে শেয়ার করবা যে ভাই আমার হচ্ছে এই নোটসটা প্রয়োজন, আমাকে হচ্ছে দিয়ে দেন ড্রাইভ লিঙ্ক, আমি হচ্ছে তোমাকে দিয়ে দিব। প্রত্যেকটা অধ্যায়ের বোর্ডে কোনগুলো আসছে, কলেজে কোনগুলো মানে স্কুলে কোনগুলো আসছে, তারপর হচ্ছে তোমার বইতে কোন অধ্যায়ের কোন জায়গায় কোন বিক্রিয়াগুলো দেওয়া আছে, সব কিছু পরপর সাজায় দেওয়া আছে। ওকে ওকে, তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ টপিক ওগুলো আগে থেকে লিখে রাখতে হবে। এইটা লিখে রাখছিলাম বলেই আমি হচ্ছে 98 পাইছিলাম কেমিস্ট্রিতে, এইটা লিখে রাখছিলাম বলে, কারণ পরীক্ষার আগের দিন তোমার এতগুলো চ্যাপ্টার তুমি শেষ করে যেতে পারবা না, সুতরাং মাথায় প্রেশার আসবে, টেনশন হবে যে শেষ করতে পারবো কিনা। কিন্তু তুমি যদি হচ্ছে এইভাবে লিখে রাখো গুরুত্বপূর্ণ টপিকগুলা, যে আমার হচ্ছে 5 স্টার টপিক কোনগুলা, আমার হচ্ছে 4 স্টার টপিক কোনগুলা, আমার হচ্ছে 3 স্টার টপিক কোনগুলা, এইভাবে তুমি যদি লিখে রাখো তো দেখবা যে 5 স্টার টপিকগুলো, 4 স্টার টপিকগুলো, 3 স্টার টপিকগুলো এইভাবে যদি লিখে রাখো তাহলে প্রথমে পড়তে হবে আমাদের 5 স্টার টপিক, তারপর 3 স্টার টপিক, তারপর হচ্ছে 4 star topic, sorry 4 star topic, তারপর হচ্ছে 3 স্টার টপিক। এইভাবে সিকোয়েন্স মেনটেন করে যদি তুমি লেখো তাহলে দেখবা যে পরীক্ষার আগের দিন তোমার টেনশন হচ্ছে না, ইজিলিভাবে রিভিশন দিতে পারছো, একদম ভালো একটা আউটপুট আসবে। লাস্ট আমাদের একটা প্রশ্ন, সেটা মানে আমাদের হচ্ছে টিপস অ্যান্ড ট্রিক্সের মধ্যে লাস্ট একেবারে, যে পরীক্ষার প্রস্তুতির কৌশল আগে থেকেই ঠিক রাখতে হবে, ঠিক আছে? পরীক্ষার প্রস্তুতির কৌশল আগে থেকে ঠিক রাখতে হবে। এটার উপর আমি একটু কথা বলতে চাচ্ছি। দেখো যে ধরো তোমার কালকে পরীক্ষা, এখন তুমি হঠাৎ করে আজকে পড়তে বসছো। তুমি জানি যে একটা পরীক্ষার আগে যদি 3 দিন অথবা একটা পরীক্ষার আগে যদি 4 দিন বন্ধ থাকে তা তোমরা জীবনে পড়ো না। আমি ভাই পড়িনি, তোমরাও পড়বে না, কারণ তোমরা আমার স্টুডেন্ট, জীবনে পড়বে না, এটা স্বাভাবিক। তো বিষয় হচ্ছে আমরা মেনলি পড়তে বসি কবে? পড়তে বসে হচ্ছে পরীক্ষা কালকে, কালকে আমাদের পরীক্ষা আর আমরা আজকে পড়তে বসছি, এরকম সিচুয়েশন ক্রিয়েট হয়। তো এরকম সিচুয়েশনে তুমি কি করবা? এরকম সিচুয়েশন হোক আর না হোক ভাই, সবসময় তুমি এটা অ্যাপ্লাই করবা। সেটা হচ্ছে আমি এখন যেটা লিখে দিব, ঠিক আছে?
যে তুমি একটা সিকোয়েন্স মেনটেন করবা। সিকোয়েন্স বলতে যে প্রথম সিকোয়েন্সের প্রথম কাহিনী হচ্ছে ক পড়তে হবে, তারপর খ পড়তে হবে, তারপর কি করতে হবে, আমাদের নোটটা রিভিশন দিতে হবে। নোট সেটা তুমি আমার কাছ থেকে নিচ্ছ যেটা, সেটা হইতে পারে, অথবা তুমি আমাদের ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে জয়েন করে ফেলবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এখানে শত শত মানে all notes, physics, chemistry, biology, math, higher math, Bangla, English, ICT সব কিছুর একেবারে বেসিক থেকেও অ্যাডভান্স নোট দেওয়া আছে। ওকে, তোমরা ডাউনলোড করে পড়া শুরু করে দিবা। আর যাদের নোটস আছে তারা পড়বা, সমস্যা নেই। তাহলে ক গেল, খ গেল, নোট গেল। তারপর তুমি কি করবা, তুমি এখানে এমসিকিউ পড়বা। এমসিকিউ কত সাল থেকে কত সাল, তুমি এখানে কিন্তু অবশ্যই সাল সলভ করবা, 15 সাল থেকে শুরু করে 2015 থেকে 2025 সাল পর্যন্ত এই প্রশ্নটা তোমাকে সলভ করতে হবে, ঠিক আছে, এমসিকিউর ক্ষেত্রে। এবং অবশ্যই টাইপ অনুযায়ী, যদি তোমাদের টাইপ অনুযায়ী মানে এমসিকিউ না থাকে, ঠিক আছে, তোমাদের ধরো তোমাদের কাছে টাইপ অনুযায়ী এমসিকিউ নাই, যে ভাই আমাদের কাছে তো টাইপ অনুযায়ী এমসিকিউ নাই, তাহলে কি করবো, আমাকে অবশ্যই কমেন্টে জানাইও। আমি হচ্ছে সুন্দর করে মেক করা রয়েছে তোমাদের জন্য প্র্যাকটিস শিট, টাইপ অনুযায়ী তোমার হচ্ছে সলভ শিট, সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং তোমাকে দিয়ে দিব ফ্রিতেই, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না ভাই। সবাই যদি টাকা পয়সা নিয়ে টানাটানি করে তাহলে হবে? যাই হোক, গেল। তারপরে তোমার কাজ কি, তারপরে তোমার কাজ হচ্ছে যে গ অ্যান্ড ঘ এর দিকে যাওয়া। ওকে, গ অ্যান্ড ঘ এর দিকে যাওয়া। তো এই যে গ ঘ, এইটাও কিন্তু তোমাকে টাইপ অনুযায়ী সলভ করতে হবে। টাইপ অনুযায়ী সলভ না করলে তুমি একটা ভালো মার্ক গেইন করতে পারবা না। তুমি বলবা যে ভাই আমি তো টাইপ অনুযায়ী সলভ করি নাই, আমি হচ্ছে স্কুলের পরীক্ষাতে হচ্ছে 80+ পাইছি। দেখো ভাইয়া 80+ পাওয়া যায়, কিন্তু তুমি যখন হচ্ছে টার্গেট নিচ্ছ যে 95+, ওকে, 95% মার্ক নিয়ে আসতে, অথবা তুমি টার্গেট নিচ্ছ যে আউট অফ 100 বাই 100% মার্ক নিয়ে আসতে, এরকম যখন টার্গেট নিচ্ছ তখন আর এগুলো সম্ভব হয় না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, তোমাকে অবশ্যই এইটাও কি টাইপ অনুযায়ী সলভ করতে হবে, অবশ্যই টাইপ অনুযায়ী সলভ করতে হবে। এখন তোমার কাছে ধরো ফিজিক্স বা কেমিস্ট্রি বা বায়োলজি বা ম্যাথের টাইপ অনুযায়ী শিট নাই, তাহলে কি করবা, তুমি আমাকে কমেন্টে জানাবা যে ভাইয়া আমার তো এরকম হচ্ছে আমি SSC 26 batch, আমার এরকম সাজেশন শিট অথবা আমার হচ্ছে এই শিটটা লাগবে, আমি একেবারে ফ্রিতে তোমাকে প্রোভাইড করে দিব, গুগল ড্রাইভ লিঙ্ক দিয়ে দিব, তুমি জাস্ট ডাউনলোড করে নিয়ে প্রিন্ট করে নিবা, অথবা তুমি ওইটা দেখে দেখে প্র্যাকটিস করে নিবা। এই সিকোয়েন্স যদি তুমি মেনটেন করো পরীক্ষার আগে, এই যে টোটাল আমি যে কৌশল তোমাকে বললাম, ওকে, এই কৌশল তুমি যদি মানে পরীক্ষার আগের দিন খাটাও, তুমি দেখবা যে তোমার রেজাল্ট অন্যদের তুলনায় খুব ভালো আসছে। আর আমি এই জিনিসগুলো করছিলাম, আমি যা যা করে 98% মার্ক পাইছিলাম কেমিস্ট্রিতে, 98 পাইছিলাম, ওই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি প্রথম ক পড়ছিলাম, তারপরে খ পড়ছিলাম। এখন কোন জায়গাতে পড়বা, এই দুইটা জিনিস হচ্ছে বোর্ডের প্রশ্ন পড়বা, কত সাল থেকে, 15 সাল থেকে শুরু করে 25 সাল পর্যন্ত, বিগত 10 সালের, ওকে, 10 সালের। তারপর তুমি হচ্ছে যে ভাইয়ার ক্লাস করছো বা তুমি হচ্ছে যে স্যারের কাছে পড়ছো সেই স্যারের নোটটা পড়বা সুন্দর করে। নোট করার পরে তুমি হচ্ছে এমসিকিউ, বোর্ডের এমসিকিউগুলো 2015 সাল থেকে 2025 সাল পর্যন্ত করবা। তারপরে এবং অবশ্যই টাইপ অনুযায়ী যাদের নাই তারা নিয়ে নিবা আমার কাছ থেকে।
নয়তো আমাদের ডিসক্রিপশন বক্স থেকে আমাদের হচ্ছে চ্যানেলের ওই যে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, তারপরে ফেসবুক গ্রুপ আছে, ওখানে জয়েন করবা, ওখানে এমনি দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারো। হয় আমার কাছে চাইতে পারো, না তো ওখান থেকে ডাউনলোড করতে পারো। দেখো তারপর তোমার হচ্ছে গ ঘ, এটাও টাইপ অনুযায়ী সলভ করতে হবে, কারণ তুমি 95% মার্কস পাইতে যাচ্ছ। কারণ কি আমাদের 95% কেন লাগবে, আমি 95 95 কেন করতেছি? কারণ তুমি যখন হচ্ছে কলেজে যাবা, তাই না, এই যে কলেজে যাবা, তুমি যখন কলেজে ভর্তি হতে যাবা তখন তোমার মার্কের উপরে ডিপেন্ড করে ভর্তি নিবে। কিসের উপর? মার্ক। ওকে, মার্কের উপর ডিপেন্ড করে ভর্তি নিবে। এখন যদি তুমি হচ্ছে ভালো মার্ক না পাও physics, chemistry, biology, math, higher math এগুলোতে, তাহলে তোমার মার্ক বেশি আসবে না। আর বেশি না আসলে তুমি গোল্ডেন এ প্লাস পাবা, গোল্ডেন এ প্লাস পাবা, এ প্লাস পাবা, বাট তুমি ভালো কলেজ পাবা না, সরকারি কলেজ পাবা না। তখন সরকারি কলেজ ভালো না হলে তোমার বন্ধু বান্ধব ভালো হবে না, অল ওভারঅল সব কিছু হচ্ছে সমস্যা। এই জন্য আমাদের মার্কটা লাগবে, মার্কটা আমাদের এসএসসি লেভেলে লাগবে। পরবর্তীতে আমাদের আহামারি কোনো কাজ নাই মার্ক নিয়ে। তো আপনাদের A to Z আমি রসায়নে বোঝাই দিলাম যে কীভাবে আমি 98 পাইছিলাম এবং কীভাবে আপনি আমার থেকেও ভালো করতে পারেন। সুতরাং ফার্স্ট টু লাস্ট দেখলেন, অনেক কিছু বুঝলেন, নোট আপনি এটা অবশ্যই লিখে নেবেন বা স্ক্রিনশট তুলে নেবেন যে কীভাবে আমি পড়ছিলাম, কীভাবে ভাইয়া পড়ছিল, আমাদের কীভাবে পড়া উচিত। আর যদি কিছু প্রয়োজন হয়, কিছু জানার থাকে বা কিছু প্রয়োজন হয় বা কোনো টপিকের সমস্যা থাকে বা আপনি বুঝতেছেন না এমন কোনো এমসিকিউ সিকিউ থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে আজকে এই পর্যন্তই।